আসসালামু আলাইকুম খালা, বাড়িতে আছেন নি? খালা
হ্যাঁ আসি।
বাড়িতে আছেন? ঈদের ছুটি লইতে আইছি খালা, ঈদের ছুটি না, ঈদের ছুটি লইতে আইছি।
কি কি আবার ঈদের ছুটি নিতে আসে?
কে আমাকে কি ঈদের ছুটি মুটি লাগে না? চার দিন ঈদের পাঁচ দিন ছুটি পাবো, পাঁচ দিন আমি কোনো কামে কমাইতে খাবো।
পাঁচ দিন কি ছুটি হবে? কই যাবি পাঁচ দিন ছুটি?
আমার বোনের বাড়ি যাবো,
কোন বোনের বাড়িতে আবার যাবি?
আমার বোন আছে কারণ চেয়ারলে বয়ালে খারাপ
বোন লাগবে না আজি, বইতে এসে।
একটু গপ্প সপ্প কইরা যায়।
হ্যাঁ, একদিন দুদিন পর পর কি ছুটি দিতে আসস?
বাবু চিল্লাও কে?
কি আছে কি ছুটি নিতে আসিস প্রতিদিন?
খালা আমার ছুটি লাগবো ঈদ উপলক্ষে, আমার চার দিন ছুটি দিতে হইব।
পোকা আছে।
আজকে আমি আপনার দুই কাম কইরা দিয়ে গেছি। এক হইল গিয়া তোমার হচ্ছে কাপড় চোপড় দুই তিন বালতি ধুইছি, আবার ঘর বুঝতাছি, আবার ঘর মুছা থিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার চার দিন না পাঁচ দিন ছুটি দিবেন আপনি আমার।
আমি একদিনও ছুটি দিতে পারবো না।
কে আমাকে কি গরম ফিরম লাগে না? আমাকে কি সকাল রাত নাই নাকি?
ও তোমার বোনাসটা কাপড় সব কিছু না,
ও খালা একটা কথা তো কইতে ভুলে গেছি, আমার বোনাসটা দিয়ে দিয়েন, পাঁচশো টাকা দিয়ে।
বোনাসটা না দিলাম,
দেন নাই তো,
বোনাস না নিয়ে গেলি কালকে সন্ধ্যার সময়।
ওটা দেন নাই, ওটা আরেকজনের দিছেন, আমার দেন নাই।
তোরে বোনাস দিছি, বকশিস দিছি, বাজার সদা করে দিছি, তোরে গরুর গোস্ততে ধরে সব কিছু কিনে দিছি।
না খালা দেন নাই, আমার আবার দিতে হইব।
মিথ্যা কথা কস?
না খালা রোজা রেখে মিথ্যা তো না খালা।
আচ্ছা তুই তো বইনের বাড়ি যাবি, কয়দিন যায় থাকবি বইনের বাড়ি?
হ্যাঁ বোনের বাড়ি যা থাকবো তিন দিন,
বইনের বাড়ি কি হয়েছে প্রতিদিন? কি হয়েছে বইন?
আর বোনের শ্বশুর বাড়ি যাবো থাকবো দুই দিন।
বইনের শ্বশুর বাড়ি আবার কই?
নড়াইল
খুলনা যাবি?
খুলনা।
খুলনা যাবি?
হা হা হা
কি করতে যাবি খুলনা তুই?
খুলনা যামু, বোনের শ্বশুর বাড়ি যামু।
তোর বেলা টাকা নাই, তুই যাইতে পারস না, আবার গলা হুগাস আমার কাছে এসে। হ্যাঁ তুই আবার বোনের শ্বশুর বাড়ি এতগুলো টাকা খরচ করে কেমনে যাবি?
খুলনা যাইতে তো মনে হয় বেশি টিয়া লাগে না।
কয় টাকা লাগবো?
ও ধরেন হেরাই ভাড়া ভুড়া দিল, আমি খালি খাওয়ানোর মধ্যে খালি মিষ্টি মুষ্টি। শোনেন, এক কেজি মিষ্টি একটা একটা করে ছোট ছোট প্যাকেট করবো, দশটা, যত কটা মিষ্টি হয় এক কেজির অত কটা ছোট ছোট একটা একটা করে প্যাকেট করবো, যাতে নাম ফুরাই তারি যে আমি এতগুলা প্যাকেট লেগে গেছি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আমি চার দিন ছুটি দিতে পারবো না, দুই দিন ছুটি পাবি।
না না খালা আমার চার দিনই ছুটি দিতে হবে। আমি আপনি করেন একটু কষ্ট মষ্ট করে আইলে কাম বাড়ায় দিয়ে।
আমার কাজ কে করবো? আমার পোলালে আমি কাজ করতে পারি না।
না করলে না খালা, এমন কাম আমার করানোর দরকার নেই, তাহলে আমি একবারই যাই গিয়া।
যা গা যা গা যা, তুই একবারই যাবি, তোর কাজ করান লাগবে না, যা কাজ করান লাগবে না তোর।
আমার নাম মিথিলা না তো, আমার নাম কুদ্দুসি।
মর্জিনা ক, মর্জিনা, ওর নাম মর্জিনা। দেখ দাও, মর্জিনা দুই দিন ছুটি পাইবা। হ্যাঁ
না খালা, দুই দিন ছুটি কোনো মতে দেওয়া যেত না, তাহলে আমি একবারে যাবো খালা।
তুই একবারই যাস বাবা, আমার দরকার নাই, আমি দুই দিনের বেশি ছুটি দিলাম না। তুই আজকা তোর বোনের জন্মদিন, কালকা তোর বোনের বিয়ে, কালকা তোর বোনের বিবাহ বাসি, আজকা কয় কি ঈদের পরে তুই কি করছিস, তোর বোনের শ্বশুর বাড়ি যাবি। বোনের শ্বশুর বাড়ি কি
দাওয়াত দিছে, যাইতে হইব না।
দাওয়াত দিছে?
হ্যাঁ গো, আবার আপ্যায়ন উপ্যায়ন ভালো করে, খাওন দাওন ভালো দেয়, বুঝেন নাই?
ও খাওয়ানোর লোভে যাবি।
যত যে খরচ হোক যাম হই। হ্যাঁ আবার দাওয়াত আছে, আকিকা করবো মাকিকা করবো, দাওয়াত টাওয়াত আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার এমনি তো আপ্যায়ন করবো না, আর শ্বশুর বাড়ির লোকজন যাবে, আমার দুলাভাই শ্বশুর বাড়ির লোকজন যাইবো, অনেক আপ্যায়ন করবো, খাওন দাওয়ান ভালো ভালো খাওন দেয়, খাইয়াও ভালো খাওন, আবার টেস্ট আছে, এত মজা।
হ্যাঁ, ও এত মজা। এ বাবা, খুলনার মানুষের এ করিস তো, এক কাজ করিস তো, খুলনাতে একটু সুই ঝাল আনিস তো।
বললাম তো, তাহলে আমার এক লাখ টাকা দিয়ে না আমি খুঁজছি জ্বালান মনে, তাহলে আমার এক লাখ এক লাখ ভুল করেছি, পাঁচ হাজার টাকা দিয়ে আমি সুইজারল্যান্ড না দিব।
হ্যাঁ খুলনা, হ্যাঁ মর্জিনা দেখো, মর্জিনা তোদের ছুটি দেওয়া যাবে না, দেখো। হ্যাঁ বুঝি না। হ্যাঁ মর্জিনা,
খালা খালা আমার চার দিনই দিতে হইব খালা, চার পাঁচ দিন দিতে হইব।
সাত দিন কেন, আমি দুই দিনের বেশি ছুটি দিতে পারবো না। কালকে আসিস, সেমাই টেমাই খেয়ে যাই শেষে। মর্জিনা
না খালা, আমি সামার টাইমে খাওয়া লাগতো, আপনি আমার চার দিনই ছুটি দিয়ে
কালকে আসবি, আসিস সেমাই খেয়ে যাবি।
না খালা। কালকে
আর তো তো বাজার দিছি বাসায়, বাজারগুলা চুপ, বাজারগুলা বাজারগুলা তো তুই দেখালি না কারো, মানুষ তো কবে বিশ্বাস করবে না যে দিছি। তুই তোর দেখাইতে কইছিলাম, তুই দেখাসনি, ভয়ে দেখাসনি। তুই মানুষের দেখাইলে মানুষের যদি আবার কয় দি খালা বেলা কিছু দেয় না, দুনিয়ার কিছু তোদের দেই। একটা মাংস তো ধরে তেল শ্যামাই চিনি সব দিছি।
সাবু দিছেন, সাবু যে লেখা দিছিলাম
তোদের কইছি একটা নেমো কর, তুই কি কি লাগবে তোর, তুই যা যা লাগবে লিখছস, আমি সব দিছি তোদের, ঠিক আছে? ঠিক মতন খাইস। তাও আমার বাসার তোদের দাওয়াত থাকলেও তুই আসে কালকে সকালে এসে খাইয়ে যাবি, সেমাই টামাই খাইয়ে যাবি, মা
দুপুর আবার আমনে বিরিয়ানি রানবেন না, আবার আমনে
পোলাও রান্নু মাংস রান্নু খাইয়ে যাবি, ঠিক আছে? আর হ্যাঁ তোর রান্না লাগতো না।
তাহলে তো আমার আর রান্ধবো লাগতো না।
আর কদিনে সকালে তো যাবি বইনের শ্বশুর বাড়ি, বইনের শ্বশুর বাড়ি চলে যাবি।
হ্যাঁ, সাতটা বাজে মনে করেন রওনা দিমু, যেতে যাইতে তোমার মনে করেন এগারোটা বাজবো, দশটা বাজবো।
হ্যাঁ আচ্ছা, তা যা তুই এখন যা, রওনা দে, কালকে সকাল সকাল এসে পড়িস। যা, সবাইকে ঈদ মোবারক হয়ে যা।
আর যাই, সবাই রে ঈদ মুবারক।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। মর্জিনা ছুটিত গেল, চার দিনের ছুটিত গেল। হ্যাঁ মর্জিনা যা যা, আবার কালকে সকাল সকাল আসিস, এসে তো যাস।